Hello guys, welcome back to our channel. আজকে আমার বৌমা বলছে না এমনি, কারণ আমি আজকে এসেছি এমনি। তাই আজকে আমাদের বাড়িতে বম্মাদের বাড়িতে সবাই আসবে, আমার মা, জেম্মা সবাই আসবে।
আর
তো পুরো আরও সানডে, আর একটা মানে গল্পর আসর নিয়ে বসা হবে, তাই
কারণ আজ হলো সানডে, যেমন প্রত্যেক রোববার বসা হয় এক একজনের বাড়ি, আর আজকে হলো আমার বাড়ি, তাই তো?
হ্যাঁ। আর আজকে আমরা সবাই মিলে মজা করব, পুরো ভিডিওটা দেখো, আর যদি ভাল লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব। তো দেখো ওরা কিভাবে এন্ট্রি নেয়।
প্রতিদিন নতুন লোক পাবো কোথায়? আসছে তো
ও বাড়ি দয়া, ও বাড়ি দয়া,
বলছে প্রতিদিন একই লোক আসে, সেগুলোকেই দেখা যাচ্ছে, নতুন লোক পাবো কোথায় মামা?
ও ভাই কি করেছিস?
এবার আমাকেও তো ভিডিও অন করতে হবে।
ও বাড়ি দয়া।
ও বাবা,
আর কেউ আসেনি? জেম্মা টেম্মা
জেম্মারা আসবে তো।
বাবা একবার ভর্তি করে গিয়েছে
দেখি দেখি।
সব ওই। আরে বিকেলবেলা কি টিপেছি উল্টো পাল্টা হয়ে গেছে।
দিয়েছো চা পাতা?
হুম। হাতে তো আর ক্যামেরাও খুঁজে পাচ্ছি না।
না, ক্যামেরাও খুঁজে পাচ্ছে না, ফোন থেকে ক্যামেরাও চলে আসে।
আরে কি যেন হয়ে গেছে ফোনে।
কি হবে, সব জায়গায় আছে, তুমি মাথা ঠান্ডা করে করো।
আরে না না, ওই যে কি বলে না ডিসপ্লেটা, মানে কি বলে ওটাকে, থিমটা চেঞ্জ হয়ে গেছে। দাঁড়া দাঁড়া, খালি ভিডিওটা করে নি ধরে। এবার হয়েছে বাবু, এবার
প্রত্যেক রোববারই তোমরা দেখো যে ছোটো যা চা করছে, কিন্তু আজ করছে না। তা হলো ছোটো জায়ের আজকে না জ্বর এসেছে, এই কারণে গাটা ম্যাজ ম্যাজ করছে, জ্বর এসেছে, তাই এই কারণে ও আর চা করেনি। তা রুমা বলল আমি আজকে করে দেব। তা রুমাই আজকে চা করছে, আর আমি এদিকে দিচ্ছি ডালটা সম্বার। ডালটা আমি সেদ্ধ করেই রেখেছিলাম আগে থেকে, কিন্তু আমি সম্বারটা দিইনি যে আসলে পরে তাহলে ডালটা সম্বার দেব। আর এখন তো শীত পড়েই গেছে, খুব তাড়াতাড়ি খাবার ঠান্ডা হয়ে যায় জানো তো, এই কারণে আর আগে থেকে করিনি। ভাতও করিনি, ভাতও পরেই করব। যে ভাত ডাল আর আলু সিদ্ধ তো করতে আর কত সময় লাগবে, তাড়াতাড়ি হয়ে যাবে সব কিছু। আর এদিকে দেখো ডাল সম্বার দেওয়াও আমার হয়ে গেছে, একটু চেখে দেখবো যে লবণ টবণ হয়েছে কি না, তারপরে ঘরে চলে যাব। আর রুমা কিন্তু চা নিয়ে চলে গেছে। চলো এবার ডালটায় একটু জল লাগতো, তার জন্য একটু জল দিয়ে দিলাম। খুব একটা বেশি পাতলা করব না, ডালটা ঘন ঘনই করব। আর টমেটো দিয়ে ডাল করছি, টমেটো ধনে পাতা, শীতকালে তো এই ডালটা খেতে বেশ ভালোই লাগে। আর আলু সেদ্ধ মাখা আর সাথে ডিমের অমলেট, ব্যাস এই হলো আজকের আমাদের রাতের খাবার।
রান্না করছি, তোমার আজকে হবে ডাল, আলু সেদ্ধ আর টমেটো সেদ্ধ, এটাই খাওয়া। আর হলো সাথে ডিমের অমলেট। অনেক চিৎকার চেঁচামেচি আসছে ঘরে, ওরা কথা বলছে তার জন্য। আর এখানে ডালটা আমি সোমবার দিয়ে দিলাম এখন। আর রুমাতে চা করে নিয়ে গেল আর কি, ওই চা। চলো এবার চা খেয়ে নিই। এই যে চা নিয়ে চলে এসেছে, এবার চলো চাটা সবাই মিলে খেয়ে নিই। আর এই যে প্লেটে দেখছো চিড়া ভাজা, পকোড়া, এগুলো সব যাই এনেছে আর কি, যা না জায়েরাই এনেছে। আর চলো সন্ধ্যের টিফিন হলো এটাই আজকে আমাদের। ভেবেছিলাম মুড়ি মাখবো, আমি চানাচুরও নিয়ে এসেছিলাম, কিন্তু মুড়িটা আর মাখিনি, কারণ কেউ খেতে রাজিই হলো না, ওগুলো দিয়ে খাওয়া হয়ে গেছে। আর ওই দেখো ছোটো যা শুয়ে আছে, ওর শরীরটা আজকে ভালো না, তার জন্য ও টিফিনটা খেয়ে একটা ওষুধ খেয়ে জ্বরের ওখানেই শুয়ে আছে। রোববার হলেই জানো তো আমাদের বাড়িতে কারো মন টেকে না, রোববারের আগেই আমাদের ফোন শুরু হয়ে যায়, কার বাড়িতে আজকে আমাদের গল্পের আসরটা বসবে। না না, তাই বলে এটা ভেবো না আমরা সব বউরা মিলে শাশুড়িদের বদনাম করতে বসি, তা কিন্তু একদমই নয়। আমরা নিজেদেরই মতো গল্প করি, নিজেদেরই কত কথা থাকে, তাই না? আর আমাদের তো সেরকম বাইরের কোনো বন্ধুবান্ধব নেই, জায়েরা যেহেতু সবাই আমরা প্রায় সমবয়সী, তার জন্য আমরাই সবাই সবার বন্ধু, তার জন্য সবাই মিলে একসাথে আর কি গল্প আড্ডা দিই। আর চলো অনেক গল্প আড্ডা দেওয়া হয়েছে, এবার চলো ছোট্ট দিয়ার একটু নাচ গান দেখে নিই।
এই আমি না ভুল হয়ে গেছে। এইটা নামাই। কেন দেখছিস কিরম বাজি গান কে গাইছিল? আমি তো বলছি ও, আমি তো রুমা। ওইটা আমি দিয়ে দিয়েছি। সবাই একটু তনিমাকেও দেখুক, যে নাচটা হচ্ছে আর তনিমা এদিকে ফোন ঘেটেই যাচ্ছে।
এখন বড় যা এসেছে আমাদের ডিমের অমলেট করতে। পেঁয়াজ লঙ্কা সব কুচিয়ে রেখেই দিয়েছিলাম, কিন্তু এখন ও করবে ডিমের অমলেট। এরকমই ভালো লাগে না, সবাই একটা একটা করে কাজ করে। এগুলো সামান্য কাজ, করতে সবাই পারে, কিন্তু সবাই মিলে করলে একটা আলাদাই আনন্দ হয়ে যায়, ছোটোখাটো একটা আমাদের পিকনিক হয়ে যায়। আর এই যে ডালটা তোমাদের তো দেখানোই হয়নি, দেখেছি একটু ঘন ঘন করে করেছি, আর ডালটা খেতেও কিন্তু টেস্ট হয়েছে। আর দিদিভাই এখানে ডিমের অমলেট করছে, ও খুব রাগ করছে এখানে আমি দাঁড়িয়ে এসব করছি বলে, কারণ ওর খুব ডিস্টার্ব হচ্ছে। বলছে এখান থেকে সরো, আমার মতো আমাকে করতে দাও। আমি বলছি একটু আমাকে অন্তত দেখাতে দাও।
আর এদিকে দেখো রুমা এসেছে বাসন গোছাতে, কিন্তু ও তো জানে না কোথায় কি বাসন থাকে, তাই আমি আসলাম একটু গুছিয়ে দিতে, তাহলে জায়গাটা একটু ফাঁকা হয়। আর এদিকে ছোটো যা বলছে মৌহা যে এখানে একটা লাইট লাগালে ভালো হয় না, তাই আমি বললাম লাইট তো আছে কিন্তু আমি লাগাতে পারি না, কারণ আমার কারেন্টে বীভৎস ভয় লাগে। তা ও বলছে দাও আমি লাগিয়ে দিই। তা বললাম ঠিক আছে তাহলে চলো তোমাকে আমি লাইটটা দিচ্ছি, তুমি তাহলে টুলের ওপর উঠে লাগিয়ে দাও। সে তো লাইট লাগিয়ে দিয়েছে, কিন্তু শেষ পর্যন্ত দেখা গেল ওখানে নাকি কানেকশানই নেই। আমি লাইটের তো প্রত্যেকটা সুইচ দিলাম, কিন্তু ওদিকে দেখছি লাইটই কোনো জ্বলছে না। তা মৌহা বলল ওখানে নাকি কোনো কানেকশানই নেই, এটা দেখাতে হবে কারেন্টের লোককেই। তা সে যাই হোক, তারপরে আমরা খেতে বসে গেলাম। এই যে মেজে যা মেখেছে হলো আলু মাখাটা, আর জানোই তো ও মাখা টাখা খুব ভালো করতে পারে, তাই ওকে দিয়ে আমরা আলু মাখিয়েছি। আর এই যে আমরা এখন সবাই খেতে বসে গেছি একসাথে। একটু অসুবিধা হচ্ছে কারণ টেবিলটা রাখাতে না একটু জায়গাটা যেন ছোট ছোট হয়ে গেছে, কিন্তু ওই যে সবার একমত, কষ্ট হলেও একসাথে বসেই খাবো, তার জন্য দেখো সবাই একসাথে বসে খাচ্ছি। এর একটা আলাদাই মজা, তাই না বলো, সবাই মিলে একসাথে বসে খাওয়ার। আর ছিল তোমার আচার, পাঁচমেশালি আচার, সেই আচারটাও ডালের সাথে খেতে বেশ লাগে, তার জন্য আচারটাও নিয়ে এসেছিলাম, আচারটাও সবাই খাচ্ছে ডালের সাথে। ও আরেকটা জিনিস তো তোমাদের বলাই হয়নি, ছোটো যা নিয়ে এসেছিল তোমার মিষ্টি, সেই মিষ্টির কথা মনেই নেই, পরে মনে পড়েছে। তারপর সবাইকে সাজছি, তখন সবার খাওয়া হয়ে গেছে, আগেই যা দিয়ে দিয়েছিল সবাইকে খাওয়ার পর আর কি। আমি রান্নাঘর থেকে আস্তে আস্তে একটু লেট হয়ে গেছে, তাই আমি এখন খেলাম। এবার চলো 12:30 মতো বাজে, ওদেরকে এবার ছেড়ে দিয়ে আসি। সন্ধ্যের পর গেটে তো তালা পড়ে যায়, তা তো তোমরা জানোই। আর এর জন্য নিচে গেছি তালা খুলে দিতে। আর এদিকে দেখো উবের বুক করেছে ছোটো যা, যে একেবারে উবের করে চলে যাবে, কিন্তু দিদিভাইয়ের একটা দৌড় দেখো, কারণ ওকে বলা হয়েছে যে এই উবের করে চলো তোমরা হাফ রাস্তা মতো যেতে পারবে। আর দেখেছো দিদিভাইয়ের দৌড়টা? হ্যাঁ, এবার ওরা উবের করে যাবে, আর ছেলেরা যাবে তোমার সাইকেলে করে। ওরা বাচ্চারা সাইকেল নিয়ে এসছে। চলো ওদের টাটা দিয়ে দিলাম, আবার দেখা হবে নেক্সট রোববার সবার সাথে। চলো এবারে আমরাও বাড়ি ফিরি।
তো চলো সবাই বাড়ি চলে গেছে, এখন আমরাও বাড়ি যাচ্ছি। গিয়ে হ্যাঁ এগিয়ে দিলাম, টাটা করে দিলাম, গাড়িতে উঠিয়ে দিলাম।
আমরা একটু এগিয়ে দিলাম ওদেরকে। আর আমাদের প্রত্যেক রোববার এই জিনিসটা কেমন লাগে তোমাদের একটু বলো। আমরা পাগলামিটা বেশ ভালোই মজা হয় আমাদের।
পাগলামি। তো তো চলো আমরাও প্রচণ্ড টায়ার্ড, বাড়ি গিয়ে আমরা ঘুমাবো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আমি শেষ করছি, দিয়া শুরু করেছিল, আমি শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর লাইক করতে ভুলো না। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর পাশে নোটিফিকেশন বেলটাকে অন করে দিও। তো আজকের মতো টাটা, দেখা হবে একটা নতুন video.
Tata.
Tata, good night.